আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আলিয়া মাদ্রাসার শিক্ষক হওয়া যাদের স্বপ্ন, শিক্ষকতাকে যারা ভালোবাসে তাদের জন্য আজকে কয়েকটি কথা। উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে যারা আলিম পাশ করেছেন তারা ইবতেদায়ী মৌলবী এবং ইবতেদায়ী শিক্ষক পদে আবেদন করতে পারবেন। যারা ফাজিল পাশ করেছেন তারা সহকারী মৌলবি, সহকারী শিক্ষক ধর্ম পদে প্লাস প্রাইমারি শিক্ষক পদে আবেদন করে পরীক্ষা দিয়ে চাকরি নিশ্চিত করতে পারবেন। যারা কামিল কমপ্লিট করেছেন তারা আরবি প্রভাষক মানে প্রভাষক আরবি, প্রভাষক হাদিস, প্রভাষক তাফসির, প্রভাষক আদবে পরীক্ষা দিয়ে এই সমস্ত পদগুলোতে আসতে পারবেন এবং অল্প সময়ের ব্যবধানে সহকারী অধ্যাপক হবেন, তারপরে উপ অধ্যক্ষ, তারপরে অধ্যক্ষ হতে পারবেন। আলিয়া মাদ্রাসা, আলিয়া সেক্টরকে ডেভেলপ করতে হলে আপনাদের মতো জ্ঞানী জিনিয়াস ব্যক্তিদেরই প্রয়োজন। বর্তমান সময়ে পুরুষের চেয়ে নারীদের চাহিদা অনেক বেশি। আলিয়া মাদ্রাসাতে নারী কোটার অভাব নেই, প্রতিটা প্রতিষ্ঠানে চল্লিশ পার্সেন্ট নারী কোটা আছে, তবে এগুলা সব খালি পড়ে আছে। তো বিশেষ করে নারীদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি একটু সিরিয়াস হন তাহলে খুব সহজেই নিজের কাছাকাছি নিকটস্থ প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন। তো যারা উনিশতম শিক্ষক নিবন্ধন দেওয়ার প্ল্যান করছেন বা পরিকল্পনা করবেন বা নিয়ত করেছেন তাদের জন্য প্রাথমিকভাবে নিবন্ধনে তিনটা বিষয় হয়, তিনটা ধাপ। এক, প্রিলিমিনারি। প্রিলিমিনারিতে আবার চারটা বিষয়ের উপর পরীক্ষা হয়, একশো নাম্বারের, সময় এক ঘন্টা, এমসিকিউ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। চার পঁচিশ একশো নাম্বারের পরীক্ষা হয় প্রিলিমিনারিতে। প্রিলিমিনারি পাশ করার পর আপনার লিখিত পরীক্ষা হবে বিষয়ভিত্তিক। যে ইবতেদায়ী মৌলবীতে আবেদন করেছিল তার সেই বিষয় কোডের উপর দুইশো দুইয়ের উপর পরীক্ষা হবে। যে সহকারী মৌলভী পদে আবেদন করেছে তার তিনশো তিরিশ কোডের উপর পরীক্ষা হবে। যে আরবি প্রভাষক পদে আবেদন করেছে তার তার চারশো উনত্রিশ কোডের উপর লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা তিন ঘন্টা একশো নাম্বারের। এই পরীক্ষায় পাশ করার পর আপনি ভাইবা বোর্ডে ডাকবে আপনাকে। ভাইবা পাশ করার পর সনদ দিবে, সেই সনদের ভিত্তিতে গণবিজ্ঞপ্তিতে নিজের পছন্দের প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ মিলবে। এর জন্য আপনার খুব একটা খরচ হবে না। যদিও চাকরি এখন সোনার হরিণের মতো, তবুও নিবন্ধন এটা বর্তমান ফেয়ার, একদম দুর্নীতিমুক্ত একটা সেক্টর।
এখন পর্যন্ত আছে। আবেদন করতে দুইশো তেইশ টাকা নিবে এবং আপনার পড়াশোনা করলেন, পরবর্তীতে গণবিজ্ঞপ্তি আবেদন করতে এক হাজার টাকা, মানে গড়ে পনেরোশো টাকার মধ্যেই আপনার একটা চাকরি নিশ্চিত হয়ে যায়, যেটা আপনার দুনিয়ার জীবনে মাটির উপর বেঁচে থাকার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন তাদেরকে নিয়েই, আলিয়ার এই সমস্ত ভাই বোনদেরকে নিয়েই উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্লাস শুরু হয়েছে। বর্তমান ক্লাস এই কোর্সটি প্রায় সাড়ে চার মাস চলবে, একটানা ষাটটা ক্লাস হবে, ষাটটা মডেল টেস্ট হবে, প্রতিটা ক্লাসের একটা করে পিডিএফ থাকবে, ক্লাস অনুযায়ী মডেল টেস্ট থাকবে। রাত সাড়ে নয়টায় আমাদের ক্লাস চলে। আপনারা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন আপনাদের জন্য আমাদের এই কোর্স প্ল্যান। যারা আমাদের এই কোর্সের সাথে যুক্ত হবেন তাদের জন্য কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। ইতিমধ্যেই প্রায় দুইশো জন আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের বেচে অ্যাড হয়েছে। আপনি বা আপনার বন্ধু অথবা আপনার স্ত্রী বা আপনার সন্তান, আপনার সন্তানকে যদি শিক্ষক বানাতে চান সেক্ষেত্রে আমি বলবো আমার অনলাইন উনিশতম শিক্ষক নিবন্ধনের বেচে আপনি অ্যাড হতে পারেন, বা আপনার বোন অথবা আপনার ভাই অথবা আপনার স্ত্রীকে যদি শিক্ষক বানানোর স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আপনি আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্লাসগুলো তাদেরকে যুক্ত করাতে পারেন বা নিজে যুক্ত হতে পারেন। আমাদের ক্লাসে যুক্ত হতে হলে আপনাকে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা zero one five six six zero five three one five eight এই নাম্বারে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ইনশাআল্লাহ যথাসময়ে খুব দ্রুতই আপনাদের কোশ্চেনের রিপ্লাই দেওয়া হবে। তো আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছেও আমাদের তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।